আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো ফারহানার আম্মু আর আমরা সবাই মিলে বাহিরে আসলাম একটু ঘুরতে। রাত্রেবেলা ঘোরার জন্য অনেক মনটা ছুটে যাইছিল, তো এই যে আমরা ঘুরতে আসলাম আবদুল্লাপুর। তো এখানে অনেক ভিড় কেন? এটা হলো একটা বাজার আর সাইডে হলো খাবারের দোকান। এই দেখো বেলগুলো দেখে তো আমার খুব লোভ লাগছে, বেল আমার অনেক পছন্দ। দেখো লবণ দিয়ে কিভাবে রাখছে, তোমাদের একটু দেখা দিলাম কাছ থেকে। আর এখানে আবদুল্লাপুর রোডের সাইডে মার্কেটের সামনে এত অনেকগুলো মনে করো খাবারের আইটেম আছে, কেক আছে, অনেক ধরনের মুরগির ভাজা, চিকেন, যেটাই বলো সেটাই পাইবা। এখানে আছে ডাবের পুটিং, জর্দা, অনেক ইয়ে এগুলা বেচে পঞ্চাশ টাকা পিস। তো এই যে দেখো পুটিং আছে, জর্দা আছে, এটা হলো নতুন ইয়া ডাবের পুটিং। আর এই যে দেখো আমরা দুইজনে তিনজনে পিছনে, তো আমরা এই তিনজনে গিয়েছিলাম, বেশি মানুষ যায় নাই। তো রাত্রেবেলা একটু ঘুরতে ইচ্ছা করছিল, তো এই জন্য ঘুরতে চলে আসলাম। তো কি করবো আর বাসায় বসে থেকে, আর তোমাদের সামনে যে ভিডিওটা শেয়ার করে দিলাম। তো আমার ভিডিওটি ফেসবুকে থেকে দেখলে বেশি বেশি করে ফলো দিয়ে দিবা, আর ভালো লাগলে কমেন্ট করবা। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে একটু যাব কাছে। আর এই যে এখানে দেখো আলু ভাজা কিনে নিয়েছি, আর এই যে আলু ভাজাটা খুবই মজা, খুবই মজা। তো আমার তো অনেক পছন্দ, এই জন্য আরও বেশি যাওয়া। আর এই যে দেখো এখানে ফারহানা খাচ্ছে, ওর অনেক পছন্দ, ওকে বার্গার কিনা দিলাম। ও বার্গার খাবে না, ওই আলু এই চিপসটাই খাবে। আর এই যে বার্গারটা দেখো সামনেই পড়ে রয়েছে, তোর মার জন্য ওর জন্য বার্গার নিয়েছি। আর আমার বার্গার খেতে ভালো লাগে না, তো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি আলু ভাজা। আর এখানে ফারহানায় বার্গার রেখে ও বেশি করে আলু ভাজাটাই খাইতেছে। তো এই যে দেখো কত মা কত ইয়ামি লাগতাছে, খুবই সুন্দর লাগতাছে। তো এই আলু ভাজাটা খুবই মজা ছিল। আর এই যে এখানে ফারহানার আম্মু ফারহানাকে বারবার বার্গার সাস্তা সাততাছে, ও বার্গার খাবে না, তো ওর আম্মু খাইতেছে। আর ফারহানা শুধু যে আলু ভাজাটা খাইতেছে। ওর বিলে খুবই পছন্দ হয়েছে, পিচি মানুষ, ও আলু আলু পছন্দ করে, তাই আলু ভাজাই খেতে পছন্দ করে। আলু ভাজাগুলো মাশাআল্লাহ খেয়েছে ওর মন ভরে। আমাকে দিবে না, দেখো আমি ওর কাছ থেকে নিয়ে একটু ভিডিও করতেছি, দিবে না, ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ও পেয়েছে সস, সস তো ওর কাছে অনেকই ভালো লাগে। তো রাত্রিবেলা ঘুরতে খুবই মজা লাগে, ভালো লাগে। এই যে এখানে দেখো অনেকগুলো মোমো বানিয়ে রেখেছে, তো এই মোমোগুলো দেখে খুব ভালো লাগলো। মোমো খেয়েছি, আর মোমো আমার অনেক পছন্দ।
আমরা এই খাওয়া দাওয়া করে সাইটে বসে রয়েছি। আমার মেয়ের জন্য মোমো কিনলাম, তো মোমো রেডি করতেছে, এই জন্য বসে রয়েছি। আর এই তো এখন বাসায় চলে যাব। এখানে ফুচকা আছে, অনেক কিছু আছে, দেখো অনেকগুলো ফুচকা। আর এটা হচ্ছে বিশাল বড় বাজার। আর আবদুল্লাপুর সন্ধ্যা বা সকাল সারাদিনই এখানে নাস্তা পাওয়া যায়। আর এখন ভাইরাল কেকও পাওয়া যায়, অনেক কেক এখানে কেক আছে, অনেক মহিলারা ভাইয়ারা কেক বেচে। আর সাইটে অনেক খাবার আছে, মাছের দোকান আছে, তারপরে সবজির বাজার আছে। এই যে দেখো এই সাইডে সবজির বাজার আছে, আর অনেক বড় বড় মাছ নিয়ে বসেছে। এই টাইমে হইলে টাটকা টাটকা শাক সবজি মাছ সব কিছুই পাওয়া যায়। আর দেখো রোডটা অনেকই জাম, কারণ এই রাত্রেবেলা সারাদিনই জ্যাম থাকে এখানে, কারণ সারাদিন রাত চব্বিশ ঘন্টা বাজার। আর এই যে নিয়ে যাচ্ছে আচার। তো এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। রাত্রেবেলা ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। রাত্রেবেলা ভিডিও অনেকই সুন্দর হয়, ভালো লাগে। এই যে দেখো এই জায়গাটা কি নীরব, আমার অনেক ভয় করে। আমরা তো এই সাইড দেওয়া কখনো রাত্রেবেলা আসি না, সন্ধ্যার পর আসি না, কারণ অনেক ভয় করে। আর ওখানে অনেক অনেক কথাই শুনেছি এই জন্য। আর এখানে বিরাট বড় একটা বাজার, এই বাজারটা অনেক বড়। এটা হয়েছে আমাদের বাড়ির একটুখানি পিছনে সাইডে, এখানে হাইটে আসা যায়, অনেক বড় বাজার। তো এই যে দেখো আমরা রিক্সাতে নামার পর বাসায় চলে যাচ্ছি। আর সাইডে হলো অনেক ভাঙ্গা ব্রিজটা।